তার মন আসলো রে ভাই পাথরের লাখান, আর আমি ওই মনের মিজে গিয়ে আমার মাথা ফাটাইছি।
দরকার পড়লে মানুষের গলার স্বর আর ব্যবহার সুন্দর হয়ে যায়, তাই না? নিজে তো পারেই না, পরীক্ষার হলে বলে দিতে গেলে বলে, তুই শিওর তো? ভাবা যায়। বেইমান মানুষগুলা ঠিক সাপের মতো, ঠিক সময়ে ছোবল মারতে ভুল করে না। সবাই ভালো মানুষ চায়, কিন্তু মানুষের ভালো কেউ চায় না। কি বলবো আর কি শুনবেন, দুই লাইন ক্যাপশন পড়ে কি আর আমারে চিনবেন? কি ছোট ভাই, গার্লফ্রেন্ড রে বউ ভাবতাছো? ভাবো, সমস্যা নাই। আমিও ছোট থাকতে খাটল পাতারে টাকা ভাবতাম। অভাবী মানুষকে সবাই ভয় পায়, যদি কিছু চেয়ে বসে। সম্পর্ক বলতে কিচ্ছু নয়, বাবার টাকা আছে তো আত্মীয়রা আছে।
আয়া ঠিক হই।
কাকা, তুমি জানি কি বলতে চাইছিলা?
মায়াবরী,
মায়াবুরি না বেটা, মায়াবতী।
ও সরি, মায়াবতী, আমি তোমার প্রেমে আসরক্ত।
আসরক্ত না আসক্ত।
ও ও ঠিক আছে, আমি তোমার প্রেমে আসক্ত।
ঘরের কোণাত মন্দির, অনগে একবার ভক্তি দেন আর বিয়া হইলে বিলে তাইরে লইয়া যাইব বৃন্দাবন ভগবান দর্শন। উকিল হইতে চাইছিলাম, কিন্তু তর্ক করতে গেলে মুখ দিয়া গালি ছাড়া আর কিছু বের হয় না।